এত বাজে গেল, তাড়াতাড়ি যাই। আমি খুব গরিব হয়ে গেছি, কিছু কিনতে হবে। আচ্ছা, কোনো ব্যাপার না, বস করি। এই তো বাজে গেল, তাড়াতাড়ি আমার যেতে হবে, মালিক আমার মারবে, তাড়াতাড়ি যাই। মালিক, আজকে আমার কি কাজ?
এই পুরা বাগানটা তুই হলো গা পরিষ্কার করবি।
যাক, সব কাজ শেষ, এখন মালিকের কাছে যাই। মালিক মালিক সব কাজ শেষ। মালিক মালিক আমার সব কাজ শেষ, তুমি আমার 1000 টাকা দাও।
আমার কাছ তো টাকা, এ নাও টাকা,
মালিক মালিক আমার 1000 টাকা দেন।
এ নাও 500 টাকা।
500 টাকা আমি নিই না, 1000 টাকা দেন মালিক। এত কষ্ট করে আমি এই যে পুরো বাগানটা সাফ করে দিলাম, 1000 টাকা দেন মালিক, দেন মালিক দেন।
1000 1000 টাকা আমার হবে না।
এই লোকটা এত কষ্ট করে সাফ করলো, আপনি কয় টাকা দিলেন?
এই লোকের জন্য এই কয় টাকায় যথেষ্ট।
আপনার কাছ থেকে মালই কিনবো না।
আপনি আমার মাল না কিনলে আমার কি হবে?
আপনি এই টাকাগুলো রাখি দেন, নতুন জামা কাপড় কিনবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনি ওই গরিব মানুষের এত টাকা দিয়ে দিলেন?
গরিব মানুষই টাকা দিলি কোনোদিন কমে না, বাড়ি যায়।
ও, তাহলে আমিও এর পরের টাকা দেবো না গরিব মানুষের।
আপনি টাকা দিলি কেউ নেবে না।
ও, আমি আজকে মার্কেটে যাই, মেলা কিছু কিনবো। পয়সাই পয়সা হো গয়া।
আল্লাহ, আমি তো এখন গরিব হয়ে গেলাম। স্যার, আমাকে একটা কাজ দেন।
হ্যাঁ, তুমি সে না?
তুমি সেই না যে আমার গোডাউনে কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, আমি বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ, আমি এখন গরিব হয়ে গেছি। আমাকে একটা কাজ দিন।
করো গা, বাগানটা পরিষ্কার করো গা, যাও।
যাক, সব কাজ শেষ, এখন মালিকের কাছে যাই। টাকা নিতে যাচ্ছি আমি। মালিক, আমার সব কাজ শেষ। মালিক, আমাকে টাকা দিন।
কয় টাকা দেবো?
1000 টাকা।
1000। 1000 টাকা হবে না, 500 দাও।
হ্যাঁ, এত কাজ করলাম, আপনি 500 টাকা দিবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমার 1000 টাকা দিন, আমার 1000 টাকা দিন, 1000 টাকা দিন।
হবে না, ফট। হবে না, ফট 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 ফট, হবে না, হবে না, হবে না, ফট ফট ফট। শালা,
আমি লোভ করেছিলাম, তাই জন্য আমার সাথে এগুলো হয়ে গেল। আপনারা এরকম লোভ করবেন না, নাহলে আমার মতন এরকম করবেন।
আমি তো বড় লোক হয়ে গেলাম। হা হা হা। ও।